আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি কিছু বাজার করলাম, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, টমেটো কিনেছি আমি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, তারপর একটা করলা নিয়েছি, কলা নিয়েছি দুইটা, সরি তিনটা, আর হলো এই ডাল নিয়েছি, এটাকে আমরা মৈফুলুসির বিচি বলি। তো চকলেট নিয়েছি,
சரிடா சரிடா.
তারপর আরও আছে,
என்னண்டா?
এখানে নিয়েছি মাছ, এক কিলোর উপরে আছে মাছ, এগুলা কাটতে হবে। এগুলা খুব মজার মাছ, খেতে খুব মজা, এগুলা আপনার খুবই টেস্টি মাছ, ইলিশ মাছের মতো। আর নিয়েছি এটা হলো বিম লিকুইড, আর নিয়েছি দুধ, আর এখানে একটা খবুজ নিয়েছি, আর এখানে আতর নিয়েছি দুইটা, আর আছে আলু। তো এই হলো আমার বাজার।
வரேன், நானும் வரேன்.
আর এটা হলো একটা ব্লুটুথ, এটা হলো মোডিও ব্লুটুথ, মোডিও ওয়্যারলেস নেকব্যান্ড আর কি।
இல்ல, நான் வருவேன். ஆனா சத்தியமா சொல்றேன், உன்ட சாப்பாடு தின்ன மாட்டேன். நான் அது கடையில தள்ளி கொடுத்து தின்னுக்கிறேன்.
তো এটা নিয়েছে দশ রিয়াল, অফারে দশ রিয়াল দিয়ে নিয়েছি।
நெக்ஸ்ட் டைம் நான் பாருனா இவட சாப்பாடு தின்ன வரேன்னு நினைச்சுக்கிட்டா
তো এটা আমি ইউজ করলাম, মানে কয়েকদিন পর তো ভয়েসটা দিচ্ছি, এটা আমি ইউজ করেছি, এটা মোটামুটি
குவைட்ல குவைட்ல நான் நான் கத்தார்ல இருக்கிறேன். நான் சும்மா சொன்னேன்.
ভালো ব্যাকআপ দেয়। তো একটা ব্লুটুথ এর আগে নিয়েছিলাম, সেটা বাড়িতে পাঠিয়েছিলাম, সেটাও দশ দিয়ে দশ রিয়াল দিয়ে নিয়েছিলাম।
நான் வ- வராம இப்ப நான் நான் வந்தா நீங்க வரத்தில்ல, உங்க எல்லாத்தையும் பார்க்க நான் வருவேன்.
তো এটাও ব্যবহার করছি এখন, মোটামুটি ভালোই ব্যাকআপ দেয়। তো সবাই কেমন আছেন? আমার ভিডিও আপনারা কে কে দেখেন, কেমন লাগে? জানি ভালো লাগে না বকবাস ভিডিও, তারপরও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সাবধানে থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো মন্দ খাবেন, বেশি বেশি ফল ফ্রুট খাবেন, ফল ফ্রুট ভেজিটেবল এগুলা বেশি খাবেন। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আর যারা প্রবাসী আছে সবার জন্য দোয়া করবেন, কারণ প্রবাসটা কিন্তু অনেক ডিফিকাল্ট একটা জিনিস, যেটা আপনারা কেউ কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম।